তো শীতকাল প্রায় শেষের দিকে, এখন অবধি পাটিসাপটা পিঠা খায়নি এমন ব্যক্তি খুবই কম আছে। আর ঠিক সেই কারণে শীতের একদম শেষের দিকে নিয়ে চলে এলাম পাটিসাপটা পিঠার সহজ এবং পারফেক্ট রেসিপিটা। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তাহলে বন্ধুরা আরও একটা নতুন রেসিপি এবং ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। সো আজকে মা তোমাদের জন্য নিয়ে চলে এলো পাটিসাপটা পিঠার একদম সহজ এবং পারফেক্ট রেসিপি। হ্যাঁ, কি করে তোমরা খুবই কম সময়ে নিজেদের এবং আত্মীয় পরিজনদের জন্য বানিয়ে ফেলতে পারবে পাটিসাপটা পিঠা, সেটাই মা তোমাদেরকে আজকে দেখাবে। তো বন্ধুরা একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের ঘন্টাটা বাজিয়ে দাও, যাতে আমাদের আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। না, একদমই না। শুরুতেই বলে রাখি, আজকের পাটিসাপটা পিঠা আমার মা বানাবে না, বানাবে আমার চিনি পিসেমণি। সো আজকের জন্য রাঁধুনি is change. So চলো বন্ধুরা, একদমই দেরি না করে আমরা চলে যাব রান্নাতে। তো বন্ধুরা শুরুতেই আমরা নারকেলটা কুড়িয়ে নেব। হ্যাঁ জানি হাতটা চেনা চেনা লাগছে, এটা আমার মারই হাত। আজকে হচ্ছে মা হেল্পার। ওদিকে পিসেমণি একটা ইন্টারেস্টিং সিরিয়াল দেখছে, এদিকে মা নারকেলটাকে কুড়িয়ে রেডি করে রাখছে যাতে পরে দেরি না হয়। তো বন্ধুরা এবারে কি করব, একটা বড় সাইজের বাটি নিয়েছি, তাতে পরিমাণ মতো জল নিয়ে গুড়টাকে ডলে ডলে গলিয়ে নেব। এখানে আমরা খেজুরের গুড় নিয়েছি যাতে পাটিসাপটার কালারটা খুব সুন্দরভাবে আসে। তো বন্ধুরা এই জায়গাটার জন্য আমি খুবই দুঃখিত, কারণ পিসিমণি এর আগে কখনো ভিডিও বানায়নি ক্যামেরার সামনে, এই প্রথম। এখানে পিসিমণি আগে থেকেই হাফ বাটি চালের গুঁড়ো দিয়ে দিয়েছিল, তবে চিন্তার কোনো কারণ নেই বস, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের বুঝতে কোনো রকম অসুবিধা হবে না। এবারে আমরা আরও দু বাটি চালের গুঁড়ো দিয়ে দেবো। তাহলে বন্ধুরা এবারে আমাদের কাজ হবে ব্যাটারটাকে খুব সুন্দরভাবে একদম পারফেক্টভাবে গুলিয়ে নেওয়া। তার জন্য সামান্য পরিমাণ জল দিয়ে দেবো, খুব বেশি জল দেবো না, কারণ এখানে আমরা দুধ ইউজ করব। জলটা দেওয়ার পর প্রথমে বেশ কিছু সময় ধরে ব্যাটারটাকে খুব ভালোভাবে গুলিয়ে নেব। তাহলে বন্ধুরা ব্যাটারটা যখন ঠিক এরকম পর্যায়ে চলে আসবে, এবার আমরা দিয়ে দেবো গরুর দুধ। এখানে আমরা গরুর দুধ ইউজ করছি, তোমরা চাইলে প্যাকেটের দুধ ইউজ করতে পারো, তাতে জিনিসটা আরও বেশি সুস্বাদু হবে। তবে বন্ধুরা মাথায় রাখতে হবে জলের পরিমাণটা একদমই সামান্য দিতে হবে আর দুধের পরিমাণটা বুঝে শুনে দিতে হবে, যাতে ব্যাটারটা খুব বেশি পাতলা না হয়ে যায় আবার খুব বেশি ঘনও না হয়ে যায়। তো বন্ধুরা মাথায় রাখতে হবে পাটিসাপটা পিঠা সুস্বাদু এবং পারফেক্টভাবে বানানোর জন্য ব্যাটারটা সঠিকভাবে গোলানোই কিন্তু মেন। এবারে পিসিমণি তোমাদেরকে হাতার সাহায্যে দেখিয়ে দেবে যে ব্যাটারটা আমরা ঠিক কীরকমভাবে গুলিয়েছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ ঠিক এরকম পারফেক্টভাবে ব্যাটারটাকে গুলিয়ে নেওয়া কিন্তু খুবই জরুরি।
তাহলে বন্ধুরা চলে এলাম ওভেনে। বাকি যে দুধটুকু রয়েছে সেটা এবারে আমরা কড়াই দিয়ে দেবো। ব্যাটারটাকে গুলিয়ে কিছুক্ষণের জন্য আমরা এক সাইডে রেখে দিয়েছি, ততক্ষণে পুরটা বানিয়ে নেব। একদম শুরুতেই ওভেন হাই ফ্লেমে রেখে দুধটাকে ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ দুধটা যখন খুব ভালোভাবে ফুটছে, ঠিক এই পর্যায়ে এবার আমরা দিয়ে দেবো দেড় হাতা চিনি। এবারে দিয়ে দেবো কুড়িয়ে রাখা নারকেল। এবারে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমে করে দিয়ে নারকেল কোড়াটাকে দুধের সাথে ভালোভাবে প্রথমে মিশিয়ে নিতে হবে। তারপরে প্রায় বারো মিনিট ধরে, মানে দশ থেকে বারো মিনিট ধরে ওভেনটাকে মিডিয়াম ফ্লেমেই রেখে পুরটাকে ভালোভাবে জ্বালিয়ে নিতে হবে। মানে যতক্ষণ না পুরের মধ্যে একটা সুন্দর পাক আসছে ততক্ষণ আমাদের ওয়েট করতে হবে। এবারে আমরা চার থেকে পাঁচটা এলাচ থেতো করে দিয়ে দেবো। বেশ কিছু সময় ধরে পুরটাকে জ্বালিয়ে নেওয়ার পর কিন্তু এলাচটা দিতে হবে। এবারে পুনরায় আমরা পুরটাকে জ্বালিয়ে নেব যতক্ষণ না পুরটা শুকিয়ে যাচ্ছে আর সুন্দর একটা পাক আসছে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ পুরটা কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে, একটা সুন্দর পাক এসছে, মানে ফাইনালি পুরটা আমাদের রেডি হয়ে গেছে। তাহলে বন্ধুরা এবারে আমরা চলে এলাম ওভেনে। এবারে আমরা ফাইনালি পাটিসাপটাটা তৈরি করে নেব। এবারে কি করতে হবে, যে কোনো একটা বেগুনের বোটার দিক কেটে নিতে হবে। তারপর একটা বাটিতে তেল নিয়ে তাতে বোটাটাকে চুবিয়ে নিয়ে কড়াইয়ে ভালোভাবে লাগিয়ে নিতে হবে। এবারে আমরা একটা হাতার সাহায্যে পরিমাণ মতো গোলা কড়াইয়ে দিয়ে দেবো, মানে এই হাতাটার এক হাতা দিয়ে দিয়েছি। এবারে কি করব, কড়াইটাকে ভালোভাবে ঘুরিয়ে গোলাটাকে ছড়িয়ে নেব। তবে তোমাদের কাছে কড়াই ঘুরিয়ে গোলাটাকে ছড়িয়ে নেওয়া যদি রিস্ক মনে হয় তাহলে আমি বলবো একটা বাংলা টেকনিক ইউজ করো, খুন্তি নাও, ছড়িয়ে নাও। খুন্তির সাহায্যে গোলাটাকে যদি ছড়িয়ে নাও তাহলে কোনো রকম সমস্যা হবে না। তবে বন্ধুরা মাথায় রাখতে হবে পাটিসাপটা ভাজার সময় ওভেন কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে, তা না হলে পাটিসাপটা পুড়ে যেতে পারে, আর পুড়ে না গেলেও কালারটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, দেখতে একদমই ভালো লাগবে না। যখন পাটিসাপটার ওপরটা একটু টেনে আসবে ঠিক এই পর্যায়ে এবারে দিয়ে দেবো পুর, পরিমাণ মতো পুর দিয়ে দেবো। তো পুরটা দেওয়ার পর এবারে আমাদের কাজ হবে আস্তে আস্তে সাবধানতার সাথে রুটিটাকে উল্টে দেওয়া। এবারে আমরা রুটিটাকে উল্টে দেবো। তো এখানে আমি জীবনে প্রথম দেখলাম যে পিসেমণি দেশলাইয়ের খাম দিয়ে রুটিটাকে উল্টাচ্ছে। তবে অনেকেই অনেক রকম স্টাইলে রুটিটাকে উল্টায়, কেউ খুন্তি দিয়ে, কেউ হাতা দিয়ে, কেউ বা চামচ দিয়ে। আমার মা যেমন খুন্তি দিয়ে উল্টায়। তো এটা হচ্ছে পিসেমণির নিজস্ব স্টাইল। তবে তোমরা যদি কেউ দেশলাইয়ের খাম দিয়ে উল্টিয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের প্রথম পাটিসাপটা কমপ্লিট হয়ে গেছে। কালারটা কত সুন্দর এসছে আর কোনো রকমভাবে কিন্তু পুড়ে যায়নি।
তাহলে বন্ধুরা তোমাদের বোঝার সুবিধার জন্য আরও একটা পাটিসাপটা পিঠা করে পিসেমণি তোমাদেরকে দেখিয়ে দেবে। ঠিক একই রকমভাবে প্রথমে তেল মাখিয়ে নিতে হবে, তারপরে এক হাতা গোলা কড়াই দিয়ে দেবো, দেন কড়াইটাকে ভালোভাবে ঘুরিয়ে গোলাটাকে ছড়িয়ে নেব। তারপরে রুটির ওপরটা একটু টেনে এলে দিয়ে দেবো পুর। এবারে দেশলাইয়ের খামের সাহায্যে রুটিটাকে খুব ভালোভাবে সাবধানের সাথে উল্টে নেব।
তারপরে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের দ্বিতীয় পিঠাটাও কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এবারে এটাকেও নামিয়ে নেব। ঠিক এরকমভাবে প্রত্যেকটা পাটিসাপটা পিঠা আমরা তৈরি করে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ পাটিসাপটা পিঠা ফাইনালি আমাদের তৈরি হয়ে গেছে। আর হওয়ার পর গরম গরম একটা খেয়েও নিয়েছি কীরকম হয়েছে এটা দেখার জন্য। তাই আমি বলবো আর একদমই দেরি না করে আজই বাড়িতে তৈরি করে ফেলো পাটিসাপটা পিঠা। এখনও শীত যায়নি, পাটিসাপটা পিঠার আমেজ কিন্তু দুর্দান্ত। তাহলে বন্ধুরা আজই বাড়িতে পাটিসাপটা পিঠা তৈরি করো, তারপর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। আর ভিডিও আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দাও। Thank you for watching.